New ইয়র্কের সাবওয়ের যাত্রীদের সুরক্ষায় আগামী সোমবার থেকে অতিরিক্ত ৩০০ পুলিশ মোতায়েনের ঘোষণা দিয়েছেন গভর্নর ক্যাথি হোকুল। এর জন্য খরচ হবে প্রায় ৭৫০ মিলিয়ন ডলার। এই ঘোষণার ফলে প্রতিদিন রাত ৯টা থেকে ভোর ৫টা পর্যন্ত প্রতি ট্রেনের জন্য অতিরিক্ত দুজন পুলিশ যাত্রীদের নিরাপত্তায় কাজ করবেন। সাবওয়ের নিরাপত্তায় সরকারের নতুন এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন যাত্রীরা।
new York সিটিতে প্রতিদিন গড়ে ৪.৬ মিলিয়ন যাত্রী সাবওয়ে ব্যবহার করায় চাপ বেড়েছে স্টেশনগুলোতে। দিনের পাশাপাশি রাতের বেলায়ও যাত্রীরা সাবওয়ে ব্যবহার করেন। new York সিটিতে ৭৫০টি প্ল্যাটফর্মে প্রায় ২,৫০০ নিরাপত্তারক্ষী প্রতিনিয়ত টহল দেন। তারপরও গড়ে প্রতিদিন প্রায় ৬টির মতো অপরাধ সংঘটিত হচ্ছে। এতে যাত্রীরা সাবওয়েকে অনিরাপদ মনে করছেন বলে জানান মেয়র। আইনশৃঙ্খলা বাহিনীর টহল রাত ৯টা থেকে ভোর ৫টা পর্যন্ত কমই থাকে। দুর্বৃত্তরা এই সুযোগটাই গ্রহণ করেন অপরাধের জন্য। এই সময়টায় ১৫০টি ট্রেন চলাচল করেন যাত্রী পরিবহনে। যাত্রী নিরাপত্তায় প্রতি ট্রেনের জন্য সোমবার থেকে রাতের বেলায় দুজন করে পুলিশ মোতায়েন করা হবে বলে জানান এমটিএর প্রধান নির্বাহী। যাত্রী সাধারণের সার্বিক নিরাপত্তার জন্য new York সিটি কর্তৃপক্ষ আন্তরিক, এজন্য পর্যাপ্ত বরাদ্দ রয়েছে বলে জানিয়েছেন গভর্নর। বরাদ্দ বাড়ানোর ফলে সাবওয়েগুলোতে এলইডি লাইট বাড়ানো সহ যাত্রী নিরাপত্তায় ব্যারিকেড দেওয়ার কথাও বলেন তিনি। সাবওয়ে ব্যবহারের ক্ষেত্রে অনেক যাত্রী অনিরাপদ ভাবছেন, যে কারণে সিটির এই উদ্যোগে কিছুটা হলেও নির্ভর হবেন বলে আশা করছেন তারা। অতিরিক্ত পুলিশ মোতায়েনে যাত্রীরা নিরাপদ বোধ করার পাশাপাশি অপরাধও কমে আসবে বলে আশা করছেন যাত্রীরা। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।